প্রতি নদীতে বাঁধ ভাঙার প্রতিরোধ কাজ চালাকালীন জ্বরে পড়ে গেল জেসিপি উদ্ধারে ব্যর্থ তিন দিন ধরে বেলঘুড়িয়ার টু তালতলা তালতলাপাড়ে ভাগীরথী নদীর ভাঙন রোধের কাজ চলাকালীন একটি জেসিপি নদীতে পড়ে যায় গত তিন দিন ধরে প্রচেষ্টা চালানো হলেও এখনও পর্যন্ত সেটিকে ডাঙায় তোলা সম্ভব হয়নি তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য প্রাণকুমার বিশ্বাস জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শান্তিপুর বিধানসভার বিধায়ক বুজ কিশোর গোস্বামীর প্রচেষ্টায় এই গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়েছিল বেশ কিছুদিন ধরে ভালোভাবেই কাজ চলছিল তিন দিন আগে কাজ চলাকালীন আচমকায় গঙ্গার পাশ ধসে জেসিবিটি নদীর জলে পড়ে যায় এবং জেসিবি পড়ে যাওয়ার

সফল হয়নি আজকেও কিছু লোকজন এসেছে কিছু জিনিসপত্র নিয়ে এসেছে দেখা যাক যে কত দূর কী হয় এর জন্য তো গঙ্গার কাজ বন্ধ তো হ্যাঁ গঙ্গার কাজ মোটামুটি বন্ধ আছে এখন এই জায়গাটার নাম গোবর্তার তালতলা পরে আপনার নাম দিবঙ্কর গঙ্গার জলে পড়লোই গঙ্গার মানে মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের শান্তিপুর বিধানসভার বিধায়ক এই গঙ্গা বাঁধনের কাজটা নিয়ে এসেছিলেন আমাদের পার্শ্ববর্তী এলাকা গঙ্গা ভাঙনের প্রতিরোধ করার জন্য আমাদের এম এর উদ্যোগে কাজটা শুরু হয়েছে যার কারণে কাজ করতে এসে জিসিপি দিয়ে মাটিটা কাটতে কাটতে আচানক জিসিপিটা জলের জলের সঙ্গে সম্পর্ক করে কিভাবে ধসে যায় তারপর থেকে আজকে দু তিন দিন ধরে এটাকে ওঠানোর চেষ্টা করা হচ্ছে কোনো মতে কোনো কাজ কোনো বুদ্ধি কাজে লাগছে না আজকে আবার পুনরায় চেষ্টা করা হচ্ছে দেখা যাক আজকে কি হয় তারপরে বোঝা যাবে না যদি না ওঠে তাহলে পুনরায় নতুন করে আবার নতুন পদ্ধতি চেষ্টা করা হবে তিন দিন ধরে চেষ্টা চালিয়ে চলে যাচ্ছে না জল থেকে এখনও তিন দিন ধরে চেষ্টা চালিয়ে গেছি কিন্তু এখনও কোনো কিছু করতে পারিনি আজকে নতুন করে তোমার

গঙ্গাতে কাজ সরকারি কাজ হচ্ছে তো সরকারের থেকে কোনো রকম তৎপরতা নেই জিসিপি তোলার জন্য হ্যাঁ দ্রুত দ্রুত নিয়েছে কিন্তু আগে তিন দিন ধরে তোলার চেষ্টা করছে কিন্তু দুটো তিনটে টিম এসেছে তারা বিফলে গেছে আজকে আর একটা নতুন টিম এসেছে এরা বলছে হ্যাঁ আমরা তুলে দিতে সক্ষম হব এবার যতক্ষণ না উঠছে ততক্ষণ কোনো সুরাহা কথা আমরা বলতে পারছি না এখন দু চার ঘন্টা লাগবে লাগার পর বোঝা যাবে যে জিনিসটা উঠবে কি না উঠবে না আপনার নাম আমার নাম প্রাণ বিশ্বাস এই ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য তৃণমূল তৃণমূল কংগ্রেস আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার